কৃষ্ণ। সুধীবৃন্দ, সন্ধ্যা বন্দনাদিকালে স্নান অথবা স্নানান্তে অতি মনোহর ঊর্ধ্বপুণ্ড্র তিলক ধারণ করবেন, যার মধ্যস্থলে ভগবান শ্রী গোবিন্দ এবং radharani সহ বিরাজ করেন অথবা লক্ষ্মী নারায়ণ বিরাজ করেন। মনে রাখবেন, মধ্যস্থলে ফাঁক রেখে ঊর্ধ্বপুণ্ড্র ধারণ না করলে আপনি রাধা গোবিন্দ বা লক্ষ্মী নারায়ণকে আপনার গৃহ থেকে বহিষ্কার করবেন বলেই জেনে রাখুন। সুতরাং জেনে রাখুন যে মধ্যস্থলে রাধা গোবিন্দ বিরাজ করেন এবং তার বাম ভাগে ব্রহ্মা আর দক্ষিণ ভাগে শিব সদাশিব বিরাজ করে থাকেন। অতএব মধ্যস্থল কখনোই লেপন করা উচিত নয়। ঊর্ধ্বপুণ্ড তিলকের মধ্যস্থল ফাঁকা রেখেই তিলক ধারণ করা উচিত। মনে রাখবেন, কখনোই ফোঁটা তিলক ধারণ করবেন না। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে কৃষ্ণ।